ধরি চেতাও চেতাও লাও।
হুম। হাত দিয়ে মাছ দেখুন না,
এটা পরে মাঠে যাবো। এই যে আল্লাহ তো দেড় কেজি ও সেক্রি দেন দেখেন
এই মাছটা এক কেজি সাতশো গ্রাম হবে মাছটা। পাগল হয়ে গেছে ভাই।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে দ্বিতীয় দিনের মতো আমাদের একশো পঞ্চাশ শতক জলকরের একটি পুকুরে মাছ ছাড়া হচ্ছে। গত দিনে আমরা এখানে এক হাজার পিস রুই মাছের পোনা নিয়ে এসে দিছি, যেটার গড় ওজন এভারেজে সাতশো গ্রাম প্লাস আটশো গ্রামের কাছাকাছি।
এই
তো আজকে আবার মাছ দেওয়া হচ্ছে।
বাইরে দেওয়া দি না খাই
আজকে সাড়ে পাঁচশো পিস মাছ নিয়ে আসা হয়েছে। গত দিনে এক হাজার আর আজকে সাড়ে পাঁচশো পিস।
ধরেন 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 দেখেন তো দেখেন
এই যে মাছের সাইজ দেখেন, দাও ঢেলে দাও ঢেলে দাও। এই মাছগুলো আজকে আছে এভারেজে নয়শো পঁচিশ গ্রাম করে, কিছু ছোট কিছু বড়, একেবারে এই যে আহমরি ছোট বড় তা না, মানে হালকা ছোট বড় থাকে। তো এটি আজকে এভারেজে নয়শো পঁচিশ গ্রাম করে গড় ওজন। এই মাছগুলো আমরা পুকুরে ছাড়তেছি।
পানি একটুখানি কমাই দেন।
এই মাছগুলো আট কিলো নিতে পাতিল।
আর পিলা ধরেন এই যদি পাতিল বড় বুয়াতে তো হবেই।
না বড় পাতিল আছে?
পাতিল বড় মামাকে মাইরি ফেলেন বুঝি করতে নাকি
এই যে এগুলো আমি সব সোয়া কেজি করি।
না?
না না ভিতর পাতিল নেই, মাছ তো উঠেই নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, সব মাছ হতে চলে গেছে।
আপনি পারেননি।
না এগুলি দিচ্ছে ভাই।
আরেকটা ইয়া খুলে দাও।
সবসময় একই করলে ভালো লাগে।
আর আমরা গত দিনে যে মাছগুলা নিয়ে আসছিলাম ওইগুলা আমাদের অন্য একটি পুকুরে রাখা ছিল, আর আজকের মাছগুলা কিনে নিয়ে আসা।
এত জোরে করবি বেশি পারে আমি গেলাম।
এগুলা নিচে তিনশো টাকা কেজি, বারো হাজার টাকা মন।
এই মাছগুলো একই একই মাছ, এই মাছ ওই দিছি দেবো
না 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 আর পারলে
এদের মারতেও পারে চাষায়।
কি মাছগুলো এদিকে একটু কাছে দেখাও তো, একটু চেতা ধরি, চেতাও চেতাও লাও।
হুম, এরকম দিছি মাপ নেই। হ্যাঁ এরম মাছ দেন।